আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog. এই রমজান মাসের উপলক্ষে কুড়ির পাড় আসছি। এই কুড়ির পাড় বাজারত, মাছ বাজারত আসছি। দেখা যাক মাছ কি হয় আজকে। ও অল্প সাইড দাও তো ভাই, সাইড দাও, সাইড দাও ভাই, অল্প দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাল ভাল।
ভালো আছেন? এখানে জায়গার নাম কি?
হ্যাঁ, এখানে কুড়ির বার।
কুড়ির পাড়।
হ্যাঁ,
আর চাইলে মাছ কত করি?
এলে মাছ বিশ টাকা করে পোয়া।
বিশ টাকা করি পড়া। ওলিয়ে কোনো কথা নাই, রমজান মাস, হ্যাঁ আমরা এগুলো সব গিলে নেবো।
হ্যাঁ,
কত নিবেন
সবগুলো তোমরা কত কত দিবেন রমজান মাস?
তোমরা গন, কত কত হইলে দিবেন ওই হিসেবে আমরা কি করবো।
তা তোমরা তিনশো টাকা দেন।
তিনশো টাকা। হ্যাঁ ও কি আছে আছে রমজান মাস, হ্যাঁ আপনি মাপেন এক পোয়া করি, দশ টাকা করি পোয়া লাগে দিলং।
হ্যাঁ হ্যাঁ
রাইস কাক কাক লাগে নিয়ে নাও, দাও মাপেন, তোমরা মাপো, হ্যাঁ মাপো মাপো, পয়সা পয়সা নাও, তুই খাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি নাবি দিম।
প্রিয় দর্শক, কাক কাক লাগে দশ টাকা করে পোয়া রমজান মাসের জন্য এক পোয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই তুই পয়সাটা নিয়ে নে খালি। রাইস ক্যামেরাম্যান খালি অল্প জায়গা দাও ক্যামেরা করার জন্য।
বাবু পয়সা টাকা দাও। ভাই, ক্যামেরা টাকা দাও।
ভিডিও দর্শক কাক কাক লাগে দশ টাকা, দশ টাকা, দশ টাকা পোয়া, দশ টাকা পোয়া রমজান মাসের উপলক্ষে ভাই, হাল্লা করেন না।
নাবুং নাবুং নাবুং, এ ভাই রন নাবুং নাবুং, আল্লাহ না করে নাবুং নাবুং। ভাই নাবু দেন, আল্লাহ না করে নাবু দেন, আল্লাহ না করে নাবু দেন, নাবু
হ্যাঁ হ্যাঁ দশ টাকা করে পোয়া, দশ টাকা করে।
ভাই। রমজান মাস বাঁচা বসি নাই, দশ টাকা পোয়া, বাঁচা বসি নাই, বাঁচা বসি নাই, বাঁচা বসি নাই ভাই, ভাই বাঁচা বসি নাই।
ক্যামেরা ক্যামেরা ভালো করে রাইসের দেখা, দশ টাকা করে পোয়া। অল্প সাইড দাও, অল্প সাইড দাও, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান অল্প সাইড দাও। হাল্লা করেন না, হাল্লা করেন না, হাল্লা করেন না, হাল্লা করেন না।
দশ টাকা হাতে ভাই আমি গরিব মানুষ, আমি পয়সা ঠকান না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ঠিক আছে ভাই।
ভাই আমি গরিব মানুষ, ঠকান না।
হ্যাঁ আমাকে দাও এক কাক কাক লাগে দশ টাকা পোয়া, দশ টাকা পোয়া রাইস।
এই গরিব মানুষ তো পয়সা দশ টাকা পোয়া, দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
হ্যাঁ কাক কাক লাগে নিয়ে নেন।
দশ টাকা, দশ টাকা।
এই যে কাক কাক লাগে তোমরা ওনাকে নাও।
এ ভাই নেও রে তোমরা রে।
প্রিয় ভাই, এই শোনো শোনো, হাল্লা করেন না, হাল্লা করেন না।
এ ভাই ঘরে ঘরে যাও রে, ঘরে ঘরে যাও। হাল্লা না করেন, হাল্লা না করেন ভাই। ভাই মোর রোজাদার মানুষ, হাল্লা না করেন ভাই, মোর রাগ উঠছে খুব।
হ্যাঁ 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 এই যে এক পোয়া, এক পোয়া নাও, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ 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 দশ টাকা, দশ টাকা।
এক পোয়া, এক পোয়া ভাই, এক পোয়া। এ পয়সা টাকা দাও, পয়সা টাকা দাও, পয়সা। হ্যাঁ
ক্যামেরাম্যানক জায়গা দাও চাচা, ক্যামেরাম্যানক জায়গা দাও।
এ ভাই ক্যামেরা ম্যানের জায়গা দেন।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই ক্যামেরা ম্যানের জায়গা দেন রে।
সবাই, হ্যাঁ হ্যাঁ
এ নাবি দেন, নাবি দেন, লাইন। এ লাইন, লাইন ভাই নাবি দেন।
হ্যাঁ ভাই হাল্লা করেন না।
হ্যাঁ মুই মাছ যাই ভাই, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, হ্যাঁ পয়সা দাও মোক।
এক পোয়া, এই যে এক পোয়া, দশ টাকা না, পয়সা পয়সা মোক দাও। হ্যাঁ এক পোয়া করি দশ টাকা, এক পোয়া রমজান মাসের জন্য ফ্রি সবাকে দশ টাকা করি। হ্যাঁ হ্যাঁ কাক লাগে?
দে, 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 দে।
এই যে এক পোয়া না, বিশ টাকা।
ভাই রন দিবে লাগতো ভাই রন।
এ ভাই তুই খাওয়ার জন্য দিছিস না?
এ ভাই রমজান ভাই হাল্লা না করেন,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হাল্লা করেন না, হাল্লা করেন, রাইসক দেখাও, রাইসক দেখাও।
রাজু, আর এক পোয়া দশ টাকা, এক পোয়া দশ টাকা।
এক পোয়া দাও, এক পোয়া, এক পোয়া, এক পোয়া দশ টাকা রমজান মাস, রমজান মাসের জন্য।
বেশি দিবেন না, বেশি দিবেন না, বেশি দিবেন না রমজান ভাই, এক পোয়া, এক পোয়া।
রমজান রাইসক দেখাও, রাইসক দেখাও, রাইসক তুলে দেখাও, মাছ দেখাও।
হ্যাঁ, এই যে দেখো, দশ টাকা, দশ টাকা, দশ টাকা পোয়া।
মাছ এ ভাই পুঁটি মাছ এক পোয়া দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, খালি দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠকান না ভাই, দশ টাকা।
ভাই মোক গরিব মানুষ ঠগান না, মোক পয়সা দিন না ভাই। হ্যাঁ এ ভাই ঠগান না মোক।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, কাকাই একটাই কাক লাগা। এই যে, এই চাচা, এই চাচা, এই চাচা কইছি দশ টাকা দিতে।
ধর, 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 ধর।
এই যে নাও, চাচা, এই চাচাক দাও, এই চাচা এক পোয়া দাও।
এ রাম, রাম, এ ভাই ক্যামেরা ম্যান সাইড দাও, ক্যামেরা ম্যান।
দিবে, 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 দিবে। এই চাচা, এই চাচা, এই চাচা এক পোয়া দাও। এই চাচাক দাও।
ধরো, ধরো, ধরো।
আরেক পোয়া দাও, এই চাচাক দাও।
আচ্ছা, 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 বুড়ে মানুষ, এ বুড়ে মানুষের আরো দেন, আরো বুড়ে মানুষের দেন, বুড়ে মানুষ, আরো বুড়ে মানুষের দেন, রায়ন।
হ্যাঁ, দিবে, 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 সবাইকে দিবে,
আরো বুড়ে মানুষের আরো দেন, বুড়ে মানুষ।
সবাইকে দিবে, সবাইকে দেখাও। এই চাচা, চাচা দিছে না, চাচা পাইছেন না?
হ্যাঁ।
চাচা পাইছেন? খুশি তো? আচ্ছা ঠিক আছে।
এ ভাই সবাই খুশি হচ্ছেন?
হ্যাঁ
এ ভাই মোক পয়সাগুলো দিচ্ছেন না, মোর পয়সাগুলো সবাই দিতে, মোক ভাই, মুই গরিব মানুষ, মোর পয়সাগুলো দেন।
হ্যাঁ হ্যাঁ, দিছে, দিছে ইনশাল্লাহ। সবাই বসে গেলে দেন। হ্যাঁ হ্যাঁ, এই মাছ এক পোয়া দাও।
এ ভাই মুই গরিব মানুষ, মোর পয়সাগুলো দয়া করে দেন রে।
প্রিয় ভাই, সবাই খুশি হয়েছে তো?
খুশি হচ্ছে?
হ্যাঁ, রমজান মাসের জন্য দশ টাকা করি, দশ টাকা করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাইস কেমন কেমন লাগিল তোমাক? ভালো লাগিল।
হ্যাঁ
রমজান মাসের উপলক্ষে দশ টাকা করে পোয়া লাগাছি রাইস নিচে রমজান মাসের উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও যদি করতে চাই তাহলে আপনাদের কি করতে লাগবে, বেশি বেশি করে শেয়ার করতে লাগবে। আমার এই যে প্রিয় ভাই, এখন তোমার টাকার মামলা আসি গেল, টাকা কে দিবে?
হ্যাঁ হ্যাঁ আমার টাকা দাও ভাই, টাকা আমার কাই দিবে রে ভাই?
ভাই মাছ তো দিয়ে দিলেন
মাছ তো মুই সব বেচালো, মোর টাকাটা তোমরা তো হবে, তোমরা তো মোক এই মাছ বেচে যান।
ভাই, চিন্তা করেন না, তোমার টাকা ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ আমি গরিব মানুষ, জান না মাছ বেচে খান, ওই কিনা হাজার।
হ্যাঁ ভাই, এই যে রমজান মাস এলে বাকি মাছ তোমরা বিক্রি করবে, এটা তোমার, আমার যেটা কিনছি সেটার পয়সা তোমাক দেওয়া লাগে।
হ্যাঁ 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 এলে এলে বেচে মুই রোজার তো বাড়ি যান।
ভাই তোমার কত দাম হয়েছে? তিনশো
আমার আমার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ রড রড ভাত খাওয়াতে না।
ভাই এই শোনেন মুই কি কর, আরেকজন কুটি গেল। এই যে এই এই না বাবু, তোর তোর আব্বা নাম কি?
এই যে আমার শুকুর আলী ভাই। হ্যাঁ হ্যাঁ মুকুল।
মুকুল।
হ্যাঁ
তোমরা মাছের ব্যবসা করেন, আজকে কেমন লাগিল? ভাল লাগছে? এই যে ভাল ভাল লাগার উপলক্ষে এই যে পঞ্চাশ টাকা একটা ফ্রি দিয়ে দিলুম। হ্যাঁ প্রিয় দর্শক, টাকা ব্যবসাদার মানুষক টাকা বুঝিয়ে দিছ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ হাফেজ।
আমার বেশি বেশি করে শেয়ার করবেন।
এ মুকুল।